আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি বিপি নুরুল হক নূর ভাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজের লাইভে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি পটুয়াখালী 3 গলাচিপা দশমিনা আসনের গলাচিপা উপজেলা গণঅধিকার পরিষদের ইফতার মাহফিল থেকে।
বিএনপির সহসভাপতি, প্রাক্তন সহসভাপতি জনাব
আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে এখানে উপস্থিত হয়েছেন ডাকসুর সাবেক ভিপি ও গণঅধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর ভাই এবং জেলা এবং বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন এবং আরও উপস্থিত রয়েছেন এখানে দলের হাজারো কর্মী সমর্থকরা।
যারা এই অনুষ্ঠানের
আমরা সরাসরি আপনাদেরকে লাইভে দেখাবো।
যে সমস্ত ছাত্র যুবক তারা অত্যন্ত পরিশ্রম করে আজকে এই সমাবেশে আয়োজন করেছে, কার্যক্রম পরিচালনা করছে। আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং পরিশেষে সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের সভার উপস্থিতি যেন সুগত হয় সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন, যাকে নিয়ে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি, আমাদের প্রাণ প্রিয় নেতা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলার হৃদয়ের স্পন্দন, ডাকসুর সাবেক ভিপি, বাংলাদেশ গণঅধিকার পরিষদের সম্মানিত সভাপতি ভিপি নুরুল হক নূর, ভিপি নুরুল হক নূর। এখানে দিবে, এখানে, এখানে।
ভিডিওতে না হলে হইবে না।
ব্যানার পাবে না।